যুবকরা প্রথম দিনের ইফতারি সামনে নিয়ে বলবে,
যুবকরা প্রথম দিনের ইফতারি সামনে নিয়ে বলবে,
প্রথম রোজার ইফতার করতে বসেছি, আগে একটা ছবি তুলবে, খাইয়া তারপর একটু টাল হয়ে এরকম পরে ছবি আর একটা তুলবে, প্রথম ইফতার ডান।
ইফতার করতে বসেছি, আগে একটা খাইয়া টাল হয়ে পরে ছবি আর একটা তার ডান
কি বলে এরকম আছে না? খালাস না, এরা ডান ব্যবহার করে, ডান শব্দ দেখেন না, কিছু করে বলে ডান।
বলে ডান
কে যুবক ভাইয়েরা, ঠিক আছে না? আবার বলে ঠিক। কি ভদ্র পোলা পায় না। ইফতার সামনে নিয়ে কি এরকম সেলফি তোলা হবে নাকি?
তোলা হবে নাকি?
ইফতারের আগে বান্দা যখন আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহর নবী বলেছেন ইফতারের সময় দোয়া করলে, ইফতার সামনে নিয়ে দোয়া করলে ওই দোয়াও আল্লাহ ফিরায়া দেন না।
দোয়া করে দোয়া করলে সামনে
ইফতার সামনে নিয়ে কি আমরা গল্প করব, সেলফি তুলবো না দোয়া করব? জোরে বলেন কি করব? আচ্ছা বলেন তো, আমরা যে খাবার খাই, খাবার খাওয়ার সময় প্লেটে খাবার নেওয়ার আগে সেই প্লেটটাকে আমরা কি করি?
প্লেটে খাবার নেওয়ার আগে প্লেটটাকে আমরা কি করি?
ধৌত করি, সাফ করি, ধুয়ে নেই। কেন?
ধুয়ে নেই।
কারণ ধুয়ে নিলে সাফ হলে তখন এটা খাবার খাওয়ার উপযুক্ত হয়।
ধুয়ে নিলে এটা খাবার খাওয়ার উপযুক্ত হয়।
খাবার খাওয়ার জন্য যেমন প্লেটকে ধুয়ে খাবার খাওয়ারের উপযোগী বানাতে হয়, ঠিক তেমনি আমরা আল্লাহ তাআলার জান্নাত পেতে হলে আগে নিজেকে ক্ষমাপ্রাপ্ত হিসাবে আমাদেরকে উপযোগী বানাতে হয়।
ধুয়ে খাবার খাওয়ার বানাতে হয়, তেমনি আমরা আগে নিজেকে হিসাবে
খাবার খাবার আগে খাবার খাওয়ার আগে যেমন প্লেট ধুইতে হয়, তেমনি আল্লাহর তরফ থেকে রহমত পেতে হলে, মাগফিরাত পেতে হলে এর আগে আমাদেরকেও একটু ধুয়ে মুছে সাফ করতে হবে।
খাবার খাওয়ার আগে যেমন প্লেট দিতে হয়, তেমনি আল্লাহ পেতে হয়, এর আগে আমাদের সাফ করতে হবে।
কারণ আমাদের জীবনে গুনাহ আছে না নাই?
আমাদের আছে না নাই?
এখন প্লেট তো ধুই আমরা পানি দিয়ে, ভীম সাবান দিয়ে, আমাদের নিজেদের গুনাহকে আমরা ধুবো কি দিয়ে?
পানি সাবান দিয়ে আমাদের গুনাহকে আমরা ধুবো কি দিয়ে?
তাওবা ইস্তেগফার দিয়ে। জোরে বলেন কি দিয়ে?
কি দিয়ে?
তওবা ইস্তেগফার দিয়ে। আমাদের গুনাহের পরিমাণ যত বেশি, আল্লাহ তাআলার দয়ার পরিমাণ কম না বেশি?
আমাদের গুনাহের পরিমাণ যত বেশি, আল্লাহ তাআলার দয়ার পরিমাণ কম না বেশি?
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহু আকবার। সার্বক্ষণিক যার দয়ায় বেঁচে আছি তিনি কি?
তিনি কি
আপনি তওবা ইস্তেগফার করেন, কারণ তওবা ইস্তেগফার করলে সব গুনাহ মাফ করে দেন কে?
ইস্তেগফার করেন? কারণ তওবা ইস্তেগফার করলে সব গুনাহ মাফ করে দেন।
আমার নবী ডেইলি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতেন কতবার?
তওবা ইস্তেগফার করতেন কতবার?
এক হাদিসে এসেছে আকসার মিন সাবঈনা মাররা, সত্তর বারের চাইতে বেশি।
এক হাদিসে আকসার আমার চাইতে বেশি, আর আরেক হাদিসে এসেছে একশো বার।
আর আরেক হাদিসে এসেছে মিআতা মাররা, একশো বার। তাহলে দুইটা হাদিসকে মিলালে কি হয়?
মিলালে কি হয়?
সত্তর থেকে একশো বার।
থেকে একশো বার।
বলেন তো দেখি রসুলের জীবনে কি কোনো গুনাহ আছে? গুনাহ নাই, তারপরেও ডেইলি ইস্তেগফার করতেন সত্তর থেকে একশো বার। আর আমাদের জীবনে গুনাহ আছে না নাই?
আমাদের জীবনে গুনাহ আছে না
আমাদের জীবনে গুনাহ কম না বেশি?
কম না বেশি?
তাইলে রসুল তার জীবনে গুনাহ না থাকা সত্ত্বেও যদি ডেইলি সত্তর থেকে একশো বার তওবা ইস্তেগফার করেন, আমাদের যেহেতু গুনাহ আছে তো আমাদের তওবা ইস্তেগফার করা দরকার এর চাইতে আরো কম না বেশি?
তার জীবনে না থাকা সত্ত্বেও যদি আমাদের যেহেতু গুনাহ আছে, আমাদের আরো কম না বেশি?
আমরা কি করি?
আমরা কি করি?
জোরে বলেন করি?
করি, সময় নাই আমাদের।
সময়ই নাই আমাদের। ইস্তেগফার করবেন, চোখের পানির বড় দাম।
ইস্তেগফার করবেন, বড় দাম
হতে পারে এটাই কারো কারো জন্য জীবনের শেষ রমজান, আর হয়তো রমজান মাস পেতে নাও পারেন।
আর হয়তো মাস পারে
দুই ফোঁটা চোখের পানির এত দাম আল্লাহর কাছে। এই যে পাশেই আপনাদের বঙ্গোপসাগর আছে, বঙ্গোপসাগর সহ দুনিয়ার সাতটি বড় বড় মহাসাগরের পানি দিয়ে বলেন তো দেখি জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়া যাবে নাকি?
পাশেই সাগর আছে, সাগর মহাসাগরের পানি দিয়ে
কিন্তু আপনি আপনার সারা জীবনের গুনাহের জন্য যখন লজ্জিত অনুতপ্ত হয়ে দুই ফোঁটা চোখের পানি তওবা করে ছেড়ে দিবেন, এই দুই ফোঁটা চোখের পানি নাকের ডগায় আসার আগে আপনার আমল নামার সকল গুনাহগুলোকে দুই ফোঁটা চোখের পানি দিয়ে ধুয়ে মুছে সাফ করে দিয়ে আপনাকে গুনাহ থেকে যিনি পবিত্র করে দিবেন তিনি কে?
যখন লজ্জিত হয়ে আসার আগে পানি দিয়ে থেকে যিনি
তওবার মতো তওবা করব। রমজানের দিনের বেলা তিরিশ দিন না উনত্রিশ বা তিরিশ দিন, একটা দিনও এই আমলটা মিস করব না।
দিনের বেলা তিরিশ দিন না তিরিশ বা তিরিশ দিন একটা দিন এই আমলটা মিস করবো না।
প্রত্যেক দিন তওবা ইস্তেগফার করব সত্তর থেকে, জোরে বলেন সত্তর থেকে একশো বার করবেন তো আপনারা ইনশাআল্লাহ।
প্রত্যেক দিন ইস্তেগফার করবো থেকে থেকে
মাফ করে দিবেন কে?
ইনশাআল্লাহ করে দিবেন কে?
দুই নাম্বার, এই রমজান মাসকে ভালোভাবে কাজে লাগাতে হলে দুই নাম্বার যে আমলটা আমরা সবাই করব সেটা হচ্ছে রমজান মাসে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব।
দুই নাম্বার, লাগাতে হলে সেটা হচ্ছে রমজান মাসে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব, কারণ রমজান মাস দোয়া কবুলের আমার দিকে বাবারা, ভাইয়েরা, মহিলা প্যান্ডেলে থাকা মা বোনেরা, রমজান মাসে আপনারা বেশি বেশি দোয়া করবেন।
কারণ রমজান মাস তো দোয়া কবুলের মাস। তবে আমার দিকে তাকান বাবারা, ভাইয়েরা, মহিলা প্যান্ডেলে থাকা মা বোনেরা, রমজান মাসে আপনারা বেশি বেশি দোয়া করবেন। তবে দেখবেন ওই যে পরীক্ষার্থী ছেলেমেয়েরা আছে, তারা পরীক্ষার আগে স্যারকে বলে, স্যার এত বড় বই ঠিক আছে পড়বো, কিন্তু একটু যেগুলা বেশি কমন আসতে পারে, যেগুলা বেশি গুরুত্বপূর্ণ এগুলো বলে দেন।
তবে ছেলে মেয়েরা আছে, তারা স্যারকে বলে, স্যার ঠিক আছে পড়বো, কিন্তু এগুলো বেশি আসতে পারে, যেগুলো বেশি এগুলো বলে দেন।
তখন স্যার একশোটা প্রশ্ন থেকে বিশটা বলে দেন, ছাত্ররা বিশটা পড়ে যায়, পরীক্ষায় পাশও করে ফেলে।
একশোটা প্রশ্ন থেকে বিশটা বলে দেন, বিশটা যায় পরীক্ষায় পাশ।
পুরো রমজান মাসই তো দোয়া কবুলের মাস, তবে দোয়া কবুলের কিছু গুরুত্বপূর্ণ সময় আছে না নাই?
রমজান মাসে কবুলের মাস, কবুলের কিছু সময় আছে না নাই?
এই রকম আটটা সময়ের কথা বলে দিই।
এইরকম সময়ের কথা বলে রমজান মাসে আটটা সময়ে রমজান মাসে আটটা সময়ে দোয়া করতে কয়টা সময়?
রমজান মাসে এই আটটা সময়ে রমজান মাসে এই আটটা সময়ে দোয়া করতে ভুলবেন না। কয়টা সময়? এই আটটা সময় দোয়া করলেই দোয়া কবুল করবেন যিনি, তিনি কে?
আটটা সময় করলেই দোয়া করবেন।
ভালো করে শুনেন। এক নাম্বার, মা বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান এবং ইকামতের মাঝখানে দোয়া করতে ভুলবেন না।
এক নাম্বার, মাঝখানে দোয়া করতে কারণ আল্লাহ বলেছেন,
কারণ আল্লাহর নবী বলেছেন, লা ইউরাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান আর ইকামতের মাঝখানে যে দোয়া করা হয় এই দোয়া আল্লাহ তাআলা ফিরায়া দেন না।
মাঝখানে
প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য আযান হয় না?
আজান হয় না, আজানের
আযানের অন্তত কত মিনিট পরে জামাত আরম্ভ হয়?
আরম্ভ হয়
অন্তত পনেরো মিনিট না?
অন্তত না, এই আজান ইকামতের মাঝখানে আপনারা যুবক ছেলেরা তো রমজান মাসে তারা আগাম বলে দেই, তারা প্রথম তারা একটা সেলফি তুলবে,
অন্তত পনেরো মিনিট। তো এই যে আজান একামতের মাঝখানে এই পনেরো মিনিট আপনারা কি করেন? যুবক ছেলেরা তো রমজান মাসে তারা কি করবে একটু আগাম বলে দেই, তারা প্রথম তারাবিতে গিয়ে একটা সেলফি তুলবে।
আলহামদুলিল্লাহ প্রথম তারাবিতে উপস্থিত,
উপস্থিত
নামাজ পড়ে আবার
নামাজ পড়ে আবার
আলহামদুলিল্লাহ প্রথম তারাবি ডান,
তারাবি ডান,
প্রথম তারাবি কিরে পোলা পাইন, এখন কথা কয় না, এগুলো শুরু হবে দেখবেন।
তারাবি কথা কয় না, শুরু হবে দেখবেন।
এই যে আজান হওয়ার পরে সে মসজিদে গিয়ে ছবিটা তুললো, এই ভাইটা জানে না আজান হওয়ার পরে আজান একামতের মাঝখানে এই যে পনেরোটা মিনিট সময় আছে, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে, যা দোয়া করবে, আল্লাহ কোনো কিছু ফিরাইয়া দিবেন না।
মসজিদে গিয়ে ছবিটা তুললো, মাঝখানে এই যে সময় আছে, এই সময় আল্লাহর কাছে
সুবহানাল্লাহ। তো তখন কি মোবাইল চালাবো?
মোবাইল চালাবো, চাচারা কি করে পাশে
আর বুড়া চাচারা কি করে, পাশের মুরব্বী এমনি এমনি গুতায়, কয় কিও কি খবর, তারপর কয় তোমার বউ বাচ্চার কি খবর, চাচা চাচা দুই চাচা কি করে গল্প করে আজান একামতের মাঝখানে।
কিও কি খবর, কয় তোমার বাচ্চার কি খবর, চাচা কি করে
আর যুবকরা একটা আরেকটারে কয় দোস্ত দেখ একটু আগে ছবি দিছি রমজানের প্রথম তারাবি, দশটা লাইক পেয়ে গেছি।
লাইক পেয়ে গেছে।
তারা হিসাব করে লাইকের, আর বুড়া চাচারা হিসাব করেন পরিবারের, তারা গল্প গুজব করেন।
হিসাব করেন পরিবার তারা
আজান ইকামতের মাঝখানে কি গল্প করা আর ফেসবুক চালানোর সময়?
মাঝখানে করা
জোরে বলেন, ফেসবুক চালানোর সময়। আর মহিলাদের অবস্থা তো খারাপ, তারা আজান কোন দিকে একামত কোন দিকে খবরও নাই।
খবরও আমি আমার আপনাদের সবাইকে
আমি আমার মা বোনদেরকে সহ আপনাদের সবাইকে বলবো, রমজান মাসে আটটার সময় দোয়া কবুল করবেন, আল্লাহ ফিরাইয়া দিবেন না। সুবহানাল্লাহ। এর মধ্যে এক নাম্বার, আজান ইকামতের মাঝখানে এই সময়ে দোয়া করলে দোয়া কবুল করবেন যিনি, তিনি কে?
এই সময় দোয়া করলে
এই আটটার সময় মুখস্থ করতে পারবেন না? আমি কালকে খুলনায় বলেছি, তারা মুখস্থ করছে, আপনারা আজকে পারবেন না?
খুলনায় বলেছি তারা মুখস্থ করছে, আজকে পারবেন না?
এক বলেন, এক কি বলেন, এক নম্বর কি বললাম?
এক বলেন, এক
আজান একামতের মাঝখানে।
একামতের
দুই নাম্বার, দুবুরা কুল্লি সলাতিম মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজে অবশ্যই বেশি বেশি দোয়া করবেন, কারণ এই সময় দোয়া কবুল করবেন কে?
দুই নাম্বার নামাজে
তিন নাম্বার, নামাজে যখন সাজদায় যাবেন তখন দোয়া করবেন, কারণ আল্লাহর নবী বলেছেন বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, সে যখন নামাজে সাজদায় যায়, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহর নবী বলেছেন বান্দা যখন নামাজে আল্লাহ তাআলার কুদরতি চরণে সাজদায় লুটিয়ে পড়ে, তখন বান্দা আল্লাহর এত কাছাকাছি চলে যায়, আল্লাহ আর বান্দার মাঝখানে তখন কোনো পর্দা থাকে না। নবীজি বলেছেন ফাআকসিরু ফীহি দুআ, সুতরাং সেজদার সময় বেশি বেশি দোয়া করো। কিন্তু আমাদের দেশের মুসল্লিদের পরিস্থিতি হলো এমন, সাজদার মধ্যে যত তাড়াহুড়া আর তাড়াহুড়া, সাজদায় গিয়ে কয় আল্লাহ সুবহান রাব্বিয়াল আলা শুদ্ধ করে পড়ে না। হাসতেছেন আপনারা, এগুলো বাস্তব না অবাস্তব? সাজদা একটু লম্বা করবেন, ইমাম সাহেব তো সাজদা লম্বা করলেও বিপদ, পিছন থেকে মুসল্লি সিগন্যাল মেরে ইমাম সাহেবকে সতর্ক করে। ও আপনাদের এলাকায় নাই তো এগুলো, এমনি এমনি মারে।
আছে না এরকম? সাজদাটা একটু লম্বা করবেন, সাজদার সময় দোয়া করবেন। আল্লাহর রসুলের একটা আমল আছে, এই আমলটা হলো আমাদের সমাজে বড় নিরীহ আমল। কথাটা কি বললাম না? কি আমল? নিরীহ। নিরীহ মানিটা কেউ করে না, অথচ আল্লাহর নবী আমলটা কখনো মিস করতেন না। নবীজি সাজদায় যাওয়ার পরে সাজদার তাসবিহ তো আপনারা পড়েন, জানেন, সুবহান রব্বিয়াল আলা। কিন্তু আল্লাহর নবী এটার পাশাপাশি একটা দোয়া কখনো মিস করতেন না। সাজদায় নবীজি একটা দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কে কে এটা পারেন হাত তুলেন তো, বলেন আল্লাহুম্মা গফিরলি। এ তো বলে না, বললে তো মুখস্থ হয়ে যাবে। আমি দোয়া করছি আল্লাহ বলে বলে মুখস্থ করায় দাও। বলেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কত সুন্দর দোয়া। অর্থ হলো, হে আল্লাহ, আমার সকল গুনাহ ছোট বড় প্রথম শেষ প্রকাশ্য গোপন যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দাও। বলেন আমিন। যে আটটা সময় রমজান মাসে দোয়া করতে ভুলবেন না, তার তিন নাম্বার হলো অবশ্যই সাজদার মধ্যে দোয়া করতে ভুলবেন না, কারণ সাজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল করেন কে? চার নাম্বার, এক তৃতীয়াংশ রাত যখন অতিবাহিত হয়ে যায় অথবা শেষ রাতে তাহাজ্জুদের নামাজে যখন উঠবেন, ভোর রাতে তো সাহারি খাওয়ার জন্য উঠবেন, তিরিশ মিনিট এক ঘন্টা আগে ঘুম থেকে উঠবেন, তাহাজ্জুদ আদায় করবেন। তাহাজ্জুদের সময়ে বান্দা যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া ফিরাইয়া দিবেন না। কয়টা বললাম? কয়টা মনে রাখছেন কিনা দেখি। এক নম্বর কি বলছি? হ্যাঁ মাশাআল্লাহ, আজানে কামতের মাঝখানে। দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজে। তিন নাম্বার নামাজে কিসের মধ্যে? চার নাম্বার কোন টাইমে? তাহাজ্জুদের টাইমে। কোন টাইমে? পাঁচ নাম্বার রমজান মাসে আমরা জুমা পাবো চারটা। কয়টা? চারটা জুমায়। জুমার দিনে দেরি করবেন না, আজান হলে মসজিদে যাবেন, ইমাম সাহেব খতিব সাহেব মিম্বরে বসা থেকে নিয়ে নামাজ পর্যন্ত এই সময়টাতেও দোয়া করলে দোয়া যিনি কবুল করেন তিনি কে? এরপরে আসেন ছয় নাম্বার হলো জুমার দিনে, জুমার দিনে আসরের পর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টাতে দোয়া করলে দোয়া যিনি ফিরাইয়া দিবেন না তিনি কে? সাত নাম্বার হলো সারাটা দিন রোজা রেখে ইফতারের তিরিশ মিনিট আগে বিশ মিনিট আগে খেজুর, পানি, বিভিন্ন ধরনের শরবত, ছোলা, বেগুনি, বিভিন্ন ধরনের মিষ্টান্ন, বিভিন্ন ধরনের ফ্রুটস, এত ইফতার সামনে নিয়ে বসলেন কিন্তু খাবার খাচ্ছে না। বান্দা তখন ভয় করতেছে কারে?
আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, তাকায়া দেখ আমার বান্দা বারো ঘন্টা তেরো ঘন্টা খায় নাই, এখনো তার সামনে খাবার আছে, খাইতেছে না, কারণ আমার বান্দা ভয় করে আমাকে। সুবহানাল্লাহ। এই সময় যুবকরা যেটা করবে, আমি আগাম কিছু কথা বলে যাচ্ছি, যুবকরা প্রথম দিনের ইফতারি সামনে নিয়ে বলবে, প্রথম রোজার ইফতার করতে বসেছি, আগে একটা ছবি তুলবে, খাইয়া তারপর একটু টাল হয়ে এরকম পরে ছবি আর একটা তুলবে, প্রথম ইফতার ডান। কি বলে এরকম আছে না? খালাস না, এরা ডান ব্যবহার করে, ডান শব্দ দেখেন না, কিছু করে বলে ডান। কে যুবক ভাইয়েরা ঠিক আছে না? আবার বলে ঠিক, কি ভদ্র পোলা পায় না। ইফতার সামনে নিয়ে কি এরকম সেলফি তোলা হবে নাকি? ইফতারের আগে বান্দা যখন আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহর নবী বলেছেন ইফতারের সময় দোয়া করলে, ইফতার সামনে নিয়ে দোয়া করলে ওই দোয়াও আল্লাহ ফিরায়া দেন না। ইফতার সামনে নিয়ে কি আমরা গল্প করব, সেলফি তুলবো না দোয়া করব? জোরে বলেন কি করব? আট নাম্বার, খতিব ভাইরা আগামীকাল জুমাবার না, বহু ইমাম সাহেব আসছেন না, আপনাদের প্রতি অনুরোধ, এগুলো আপনারা আগামীকালকে আপনাদের মসজিদেও বলবেন, মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। আট নাম্বার, রমজান মাসে যে সময়গুলোতে দোয়া করতে ভুলবেন না, এর মধ্যে আট নাম্বার হলো, ভালো করে শোনেন, খুব মনোযোগ দিয়ে শোনেন, রমজান মাসে একটা রাত আছে, যেই রাতের নাম হলো লাইলাতুল কদর। ওই কদরের রাতে যখন আপনি দোয়া করবেন, এই দোয়া যিনি ফিরাইয়া দিবেন না তিনি কে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বললেন, ওগো আল্লাহর নবী, কদরের রাতে আমি কোন দোয়া পড়ব? নবীজি বললেন, তুমি কদরের রাতে এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আমরা পারি না? যারা পারেন না আমার সাথে বলেন, ছোট দোয়া মুখস্থ হবে। বলেন আল্লাহুম্মা, জুড়ে বলেন আল্লাহুম্মা। মহিলারা পাশ থেকে আপনাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করতেছে, দেখো আমাদের সাতক্ষীরার পুরুষরা কি গলার আওয়াজ দেয়। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রমজান মাসের শেষের দশকে বেশি বেশি দোয়াটা করবেন, কারণ লাইলাতুল কদর আছে শেষের দশ দিনে। শেষের দশকে এই দোয়াটা বেশি বেশি করবেন। কত সুন্দর দোয়া, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে ভালোবাসো, ফাআফু আন্নি, অতএব তুমি আমাকে ক্ষমা করো। বলেন আমিন। তাহলে রমজান মাসে দোয়া কবুল হওয়ার জন্য কয়টা বিশেষ সময়ের কথা বলেছি, দেখে মনে রাখছেন কিনা? এক, দুই, তিন, চার, পাঁচ।
জুমার দিনে খতিব সাহেব মেম্বরে বসা থেকে নিয়ে নামাজ পর্যন্ত।
থেকে নিয়ে নামাজ পর্যন্ত।
ছয়, জুমার দিনে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত।
ছয়,
সাত,
সাত,
আট,
আট,
আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
এইটা হলো সাতক্ষীরার শ্রোতাদের বৈশিষ্ট্য, মুখস্থ করে ফেলছে ওয়াজ।
এইটা হলো সাতক্ষীরার মুখস্থ করে ফেলছে।
আলহামদুলিল্লাহ পড়েন। আমি রমজান মাসের জন্য মানে জান্নাত উপযোগী বানাবার জন্য আপনি নিজেকে জান্নাতি বানাবেন, বেশি না, মাত্র কয়টা আমলের কথা বলতেছি?
রমজান মাসের জন্য মানে জান্নাত উপযোগী বানাবার জন্য জান্নাতি বানাবেন, বেশি না, কয়টা আমলের কথা বলতেছি?
পাঁচটা। পাঁচটা।
পাঁচটা, পাঁচটা।
ওই দুই নম্বরে আটটা দোয়ার সময় ঢুকছে, কিন্তু মূল আমল কয়টা?
দুই নম্বরে সময় আমল কয়টা?
এক নাম্বার বলছি প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার তওবা ইস্তেগফার করা, করবেন তো?
এক নম্বর বলছি প্রত্যেক দিন থেকে একশো বার করবেন তো?
দুই, বেশি বেশি দোয়া করা, বিশেষ করে কয়টা সময়ে?
দুই, বেশি বেশি কয়টা সময়ে?
তিন, রমজান মাসে তাহাজ্জুদ মিস করবেন না।
করবেন না, এমনিতে তো সারা বছর করতে পারেন না, কিন্তু রমজান মাসে পড়ার একটা সুযোগ আছে।
এমনিতে তো সারা বছর পড়তে পারেন না, কিন্তু রমজান মাসে পড়ার একটা সুযোগ আছে। ভোর রাতে সাহারি খাওয়ার জন্য উঠবেন, আধা ঘন্টা এক ঘন্টা আগে উঠে যাবেন, তাহাজ্জুদের নামাজ আদায় করবেন।
সাহারি খাওয়ার জন্য এক ঘন্টা উঠে যাবেন, করবেন।
কারণ হলো ফরজ নামাজের পরে তাহাজ্জুদের নামাজ যার কাছে সবচাইতে পছন্দের তিনি কে?
নামাজের পরে যার কাছে সবচাইতে
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। বলেন আলহামদুলিল্লাহ। চার নাম্বার, রমজানে একদিনও কোরআন তেলাওয়াত বাদ দিবেন না, কারণ রমজান হলো কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআন নাজিল করেছেন কে? এজন্য রমজান মাসে একদিনও কোরআন তেলাওয়াতের আমল মিস করবেন না। পাঁচ নাম্বার আমল হলো তারাবিহের নামাজ আপনারা গ্যাপ দিবেন না, তারাবিহের নামাজ মিস দিবেন না, কারণ আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা ফারাদা আলাইকুম সিয়ামা রমাদান ওয়া সানানতু লাকুম কিয়ামা। আল্লাহ তোমাদের জন্য রমজান মাসের রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য তারাবিহের নামাজের ব্যবস্থা করেছি। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেছেন, সুতরাং যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে রমজানের সিয়াম আর রাতের কিয়াম আদায় করবে, তার পিছনের সকল গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে?
তবে রমজান মাসে তারাবির নামাজে তারাবির নামে তামাশা করবেন না, তাড়াহুড়া করবেন না। তারাবির নামাজে ইমাম সাহেবকে স্পিডে পড়তে, দ্রুত গতিতে পড়তে বাধ্যবাধকতা আরোপ করবেন না, বরং বলবেন হুজুর আপনি আস্তে আস্তে পড়েন, ধীরে ধীরে, যেন প্রতিটা অক্ষর বোঝা যায়, পেছন থেকে যেন মুসল্লি বুঝতে পারে, এভাবে আস্তে আস্তে করে পড়েন। مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم وتركهم لا يبصرون. أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين। এই যে তিলাওয়াত করলাম, প্রতিটা অক্ষর বোঝা গেল কি? কোরআনের সাথে বেয়াদবি করবেন না, ধীরে ধীরে আমরা আদায় করব ইনশাআল্লাহ। তাইলে আমরা জান্নাত নিয়ে আলোচনা করলাম, আর নিজেকে জান্নাতি বানানোর একটা সুযোগ তো রমজান মাসে পাচ্ছি। রমজান মাসে এই পাঁচটা আমলের কথা বলে গেলাম, এটা মিস দিবেন না। এই পাঁচটা আমলের মাধ্যমে আমরা ক্ষমাপ্রাপ্ত জান্নাতি বান্দা হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। কোন পাঁচটা আমল? এক, প্রতিদিন সত্তর থেকে একশো বার তওবা ইস্তেগফার আমরা মিস দিব না ইনশাআল্লাহ। দুই, রমজান মাসে বিশেষ আটটা সময় দোয়া করতে ভুলবো না ইনশাআল্লাহ। তিন, তাহাজ্জুদ একদিনও গ্যাপ দিব না, জোরে বলি ইনশাআল্লাহ। চার, কুরআন তেলাওয়াত কি বাদ দিব? পাঁচ, পাঁচ নাম্বার কি বলেছি? তারাবির নামাজও মিস দেব না ইনশাআল্লাহ। এই পাঁচটা আমল করার তৌফিক আল্লাহ দান করেন, আর আমাদেরকে জান্নাতি হওয়ার কোয়ালিটি অর্জন করার তৌফিক আল্লাহ দান করেন। আমরা সবাই বলি আমিন।